আসসালামু আলাইকুম, পাকিস্তানের ভিউ পয়েন্ট দেখাবো আজকে, আসেন। টিকিট লাগবে নাকি?
না, কোনো টিকিট না,
হ্যাঁ, কোনো টিকিট নেই? আচ্ছা আসেন দেখি ভিউ পয়েন্ট। আমরা এখন ইসলামাবাদে আছি।
ওদের নো পারমিশন নিয়ে
নাম দামান ইকো পার্ক না?
দামান ইকো পার্ক,
তো
মানে এখান থেকে আপনি পুরো ইসলামাবাদ সিটিটা দেখতে পারবেন। আর যে ইসলামাবাদের জাতীয় মসজিদ, মানে পাকিস্তান জাতীয় মসজিদ ফয়সাল মসজিদ, ওটার ভিউটা দেখা যায় এখান থেকে, অনেক সুন্দর।
আচ্ছা, এখন কয়টা বাজে একটু বলে দেন তো। কয়টা বাজে? 6টা বাজে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, 6টা 7।
আমরা এখানে উবারে করে আসছি, ইনড্রাইভে করে। ইসলামাবাদ শহর থেকে 1000 টাকা নিচ্ছে আর কি ইনড্রাইভে। তো গাড়ি আবার সাথে নিয়ে যাব, গাড়ি পার্কিং করে রাখছি। ড্রাইভার ভাই আছে আমাদের সাথে পিছনে। এখানে আসছিলেন আগে?
হ্যাঁ,
কখন?
প্রথমবার যখন ইসলামাবাদ আসলাম, মানে আরো 20 দিন আগে,
আচ্ছা,
20 দিন না সরি, আর 50 দিন আগে।
আরো 50 দিন আগে। আমি আবারও পাকিস্তানে আসার একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে আবার যখন আসবো তখন প্রায় 2-3 মাস থাকবো। আবার পাকিস্তান আসার প্ল্যান আছে। এখানে শর্তা বলে দিচ্ছে, কিন্তু সব উর্দু,
ওই যে পাপড় পাওয়া যায়, পাপড় বাংলাদেশে আমরা খাই,
ফাফর মারিয়েন না বেশি।
পাপড় না পাপড়, পাপড়।
হ্যাঁ, রাস্তাঘাট কেমন পরিষ্কার পরিচ্ছন্ন না ওদের?
হ্যাঁ, পাকিস্তানে যারা বড় লোক তারা বড় লোকই, আর যারা ভিআইপি বড় লোক আছে তাদের জন্য এলাকাগুলো আলাদা আলাদা থাকে, খুব পরিষ্কার থাকে। আর গরিবরা তো একবারে পুরা গরিব, খাইতেও হয় না ভালো মতো।
এটা কি বানর নাকি?
হ্যাঁ হ্যাঁ, বানর এখানে অনেক বানর আছে, অনেক।
হ্যাঁ, তাহলে বানরদেরকে তো কল আনা দরকার ছিল ওদের জন্য।
সামনে পাওয়া যাবে বানর।
পাকিস্তানের মানুষজন, কাশ্মীরের মানুষজন আর পাকিস্তানের মানুষজন কি খাবার টাবার এগুলো কিন্তু নিয়ে আসে, খেয়াল করছেন?
হ্যাঁ,
কাশ্মীরে দেখছিলাম ওরা নিজস্ব গাড়ি আছে, গাড়ি নিয়ে বের হয়ে যাবে, একদম বন্ধ 2-3 দিন থাকলে 2-3 দিন পরে ঘরে আসবে। ওরা হচ্ছে ওই তাঁবু করে থাকে আর কি পাকিস্তান কাশ্মীরের মানুষজন। হাঁপাই গেছি, কোন দিক দিয়ে উঠবো?
এখান দিয়ে উঠেন, সমস্যা নেই, এখান দিয়ে উঠতে পারবেন, এখান দিয়ে যেতে পারবেন।
হ্যাঁ না, তারপরে এদিকে যাই।
এখান থেকে কয়েকটা দোকান টোকান আছে আর কি।
আল্লাহ, উফ।
ভাই আপনি যেরকম হাঁপাই গেছেন, যদি কোনোদিন ট্রেকিং করতে পাহাড়ে উঠতে চান, বড় বড় পাহাড়ে মাউন্টেনগুলো এভারেস্ট টাইপের, ঠিক আছে, বেস ক্যাম্প পর্যন্ত ধরেন উঠবেন, কেমনে উঠবেন?
হ্যাঁ নেপালে গেছি তো আমি, বেস ক্যাম্পে উঠি নাই তো।
নিচে তো দেখি খুশি গেছেন নাকি?
না নিচে না, আমি ওদিকে যাই নাই, পাহাড়ের ওদিকে টোটালি যাই নাই।
ডরই যায় নাই ভাই, দেখেন কারবার।
না আমি গেলে সিটিতে ঘুরি,
আরে ভাই প্রকৃতির মজা না নিলে হবে?
প্রকৃতির মতো বাংলাদেশে নেই তো। না পাকিস্তানে তো কাশ্মীরে গেছিলাম, ইয়া ইন্ডিয়াতে তো কাশ্মীরে গেছিলাম, সুন্দর লাগছিল। লাদাখে গেছি।
পাহাড়ের উপরে অন্য রকমের এক ফিলিংস, এটা উঠলে তখন বুঝবেন। গাড়ি দিয়ে উঠবেন আর আড়ি উঠবেন, দুটা ব্যতিক্রম।
আমার তো গাড়ি দিয়ে উঠতে ভালো লাগে। বি পয়েন্ট কি পাশে মনে হয় নাকি?
কারণ কষ্ট করতে মন চায় না আপনার। দুই ভাই পাশে,
হ্যাঁ কোন পাশে? কিছুই তো বুঝতেছি না কোন পাশে
ওই পাশে, ওই পাশে আমি গেছি তো,
বি পয়েন্ট ইধার।
ইধার ইধার আমি তো গেছি, আমার তো মুখস্থ।
ও গোল চক্কর না।
গোল চক্করে
আল্লাহ,
একতারা বাজে যাচ্ছে, একতারা না
বাংলাদেশে এরকম গান শুনি তো, ওনার গান শুনি তো হো যায়, এক গানা হো যায়।
चलो इधर, ये मैं नहीं गाता, इधर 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 आ जाओ, इधर बैठ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হেলা কবুতর।
আচ্ছা গান গান এদিক থেকে আসি, আগে আগে এদিক থেকে আসি।
আচ্ছা हमारा একতারা সাউন্ড তো ভালোই দিয়ে দেয়। একতারা কোন এটা রে?
একতারা,
এটা দোতারা, দোতারা।
হ্যাঁ
একতারা হচ্ছে মাটির ইয়া দিয়ে গোল দিয়ে বানানো।
এই যে এই বি পয়েন্ট দেখার জন্য আমরা আসছি না। আল্লাহ, মানুষ এদিকে যায় না, এদিকে গেছে বেশি।
ওদিকে যেতে পারবেন,
ও বাবা, এখানে একটা রেস্টুরেন্ট ছিল মনে হয়, ইয়ে রেস্টুরেন্টটা।
তুমি মনে এটার কথা গেছিলে নাকি?
ওরে বাবা, পুরো ইসলামাবাদ দেখা যাচ্ছে এখান থেকে।
অনেক গোয়াতে
পুরো ইসলামাবাদ শহর দেখা যাচ্ছে এখান থেকে, পুরো ইসলামাবাদ দেখা যাচ্ছে। বাহ, ওরে বাবা,
একবারে পুরো ইসলামাবাদ। ওই যে ফয়সাল মসজিদ দেখেন, ওই যে ফয়সাল মসজিদ।
ফয়সাল মসজিদ দেখা যাচ্ছে তো। ভাই রে ভাই, এত উপরে কেমনে আসছি আমরা?
আচ্ছা ভাই, কোন তো আমরা কোন জায়গায় আছি? আমাদের হোটেল কই?
আমরা আমাদের হোটেল
এটার পাশে বড় বিল্ডিং, এটার পাশে চায়না মল যেটা আছে।
আলামিন, এই পাশে একটু দেখাও, এই পাশে আসো, আর একটু এই পাশে দেখাই। মানুষজন ছবি তুলতেছে।
টুপি দেখছেন নাকি? এগুলো মেয়েদের টুপি কিন্তু, এই টুপিগুলো মেয়েরা পরে।
কোথায়? না ছেলেরা পরে এগুলো আছে কিনা দেখেন না, ছেলেদেরগুলো আছে, ছেলেদেরগুলো আছে কিনা দেখেন না।
না না, এগুলো মেয়েরা।
পাকিস্তান থেকে পাকিস্তানের টুপি নিয়ে যেতে হবে কয়েকটা। বাইরে ভাই, এটা 300 ফিট রাস্তাটার মতো না? আমাদের বাংলাদেশে 300 ফিট রাস্তাটার মতো সোজা রাস্তা না?
হ্যাঁ ভাই, কত সুন্দর একটা রাস্তা নিয়ে,
আর এটার পাশে বিশাল বড় বড় পাহাড়। আর আমরা আছি তিনজন বাংলাদেশি এখানে। কেমন লাগলো?
অসাধারণ। আপনার বাইরে জিজ্ঞান কেমন লাগলো ভাই, বলেন কেমন লাগলো?
এটা কি চিড়িয়াখানা না পার্ক? সুন্দর, ওয়াও, নাইস।
আজকে হাঁটতে ইন্টারভিউ নেন কোন।
বিউটিফুল।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ভাই রে ভাই।
সূর্যের পাশে আছে কয়েকটা ছবি উঠাই।
হ্যাঁ, ছবি উঠলেন সুন্দর। হ্যাঁ।